এদেরকে দেখছেন? এগুলো হচ্ছে আমার ঘুঘুর বাচ্চাগুলো, এগুলো আমার বাসাতেই হয়েছে। এগুলো পেয়ার হচ্ছে কি সাদা আর ব্রাউন কালারের, মেল হচ্ছে ব্রাউন আর ওদের মা হচ্ছে হোয়াইট কালারের, বুঝছেন? এই কারণে ওদের কালারটা এরকম হালকা হয়েছে আর কি। বাই the way, বাইরে আজান হইতেছে, যার কারণে হয়তো আমার কথা ঠিক মতো নাও শোনা যাইতে পারে। যাই হোক, তো এটাই আর কি। আস্তে আস্তে সেট আপ করতেছি, নিচে ওর বাপ মারা নিয়ে আসবো, সেট আপ করবো, তারপর এটা আস্তে করে বারান্দায় নিয়ে যাবো এক সময়, এই আর কি। যেহেতু ওদের এখন ওর আব্বু আম্মু একটা ডিমে আছে, একটা যদিও ওরা দুইটা করে ডিম পারে, কোনো সময় একটা নষ্ট হয়ে যায়, কোনো সময় আমার দ্বারাই হয়তো নষ্ট হয়, কোনো সময় ওরা নষ্ট করে ফেলে। তো এতক্ষণ ওদের চারটা থাকার কথা, কিন্তু ওদের সাথের যে ডিমগুলো আছে নষ্ট হয়ে যাওয়ার কারণে এখন দুইজন আছে আর কি। মানে এটা বড়, এটা ফিমেল, এটা বড়, এটা মেল, এটা আরো হোয়াইট কালার হয়েছে কিছুটা, এটা আবার সেকেন্ড টাইম হয়েছে, এখন আরেকটা তায় আছে আর কি। ওইটার সাথে ডিমও নষ্ট হয়ে গেছে, ওইটা পরে আমি ফালাই দিছি। তো এই আর কি। আর ওর সাথে যেটা ছিল ওইটা বাচ্চা প্রায় হয়ে গেছিলো, আমি বুঝতে পারি নাই, পরে ভেঙ্গা ফেলছি, ভেঙ্গা ফেলার পরে দেখি ভিতরে বাচ্চা আসছিল। আর মানে ওর বাপ মা তা দেওয়া বন্ধ করে দিছিল আর কি। তো আমি ভাবলাম যে কী ব্যাপার, ওরা কেন তা দিতেছে না। তো যাই হোক, তারপর আমার আসলে ভুল হয়েছে, আমি যদি একটু ফুটা করে একটু দেখতাম তারপর দিয়ে রাখতাম, তাহলে আর কিছুদিন তা দিলে হয়তো হয়ে যাইতো। তো ওইটা আমার একটা মিস্টেক ছিল। তো আস্তে আস্তে তো মানুষ শিখে, করতে করতে শিখে আর কি। তো এটাই আর কি। আর উপরে তো ওই যে টিয়ার মোকো চিচি করতেছে। এই যে, তো ওদেরকে আমি নিয়ে যাবো আর কি। এটাই আর কি, ওদের আপডেটটা দিলাম। আর আরও কিছু কথা আছে, সেটা অন্য একটা রিলসে জানাবো আমি। তো ওদের এবং আমার বাগানের যে ইউটিউব চ্যানেলটা আছে, ওইটা আমি এখন অ্যাক্টিভ করতে পারতেছি না, কারণ আমি খুব ব্যস্ত। কাজগুলো শেষ হোক, আমি জানি না কবে শেষ হবে, হয়তো মাসখানিকও লাগতে পারে। তবে আশা করছিলাম যে হয়তো আরও আগে শেষ হবে, কিন্তু দেরি হয়ে গেল আর কি। কিছু করার নাই, অনেকগুলো ব্যাপার আছে যেগুলো আসলে বোঝালেও বোঝানো সম্ভব না, <laughs> তাই আর বলতেছি না। তা আসি, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।